সিভিল সার্জন কার্যালয়ে আপনারা যারা ভাইভা বোর্ডে অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো প্রথমে একটি কথা বলে রাখি, ভাইভা বোর্ডে ভালো করতে চাইলে অবশ্যই ভাইভা রিভিউ এই বইটি আপনারা এই বইটির পিডিএফ আপনারা সংগ্রহ করে নিতে পারেন। বইটির পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। বইটির পিডিএফ সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। আমরা এখন আলোচনা করব সিলেট বিভাগে স্বাস্থ্য সহকারী পোস্টে ভাইভার অভিজ্ঞতা নিয়ে। ভাইভা বোর্ডে 5 জন সদস্য ছিলেন। প্রথমে আমি অনুমতি নিয়ে ভিতরে ঢুকলাম। নাম কি জিজ্ঞাসা করলেন তারা, আমি নাম বললাম। আপনার নামের অর্থ কি? নামের অর্থ বললাম। পৃথিবীর বড় মহাসাগরের নাম কি? এই প্রশ্নটা নার্ভাস থাকার কারণে আমার ভুল হয়েছিল, সঠিক উত্তরটা না দিয়ে অন্য উত্তর দিয়েছিলাম। তারপরে তারা জিজ্ঞাসা করলো তাহলে গভীর কোনটি? আমি আটলান্টিক বলেছিলাম, যেটা আসলেই ভুল ছিল। তারপর বললো মহাসাগরের ইংরেজি কি? আমি বললাম মহাসাগরের ইংরেজি। আপনার বয়স কত? কোন সাবজেক্টে পড়ালেখা করেন? অনার্স তৃতীয় বর্ষ অর্থনীতি। বয়স বললাম। অর্থনীতির জনক কে? বললাম। অ্যাডাম স্মিথ কোন বইয়ের জন্য নোবেল পেয়েছিলেন? Wealth of nation. বললাম। তুমি তো অনেক ভালো স্টুডেন্ট, ভালো করে পড়াশোনা করো, আসতে পারো। ধন্যবাদ স্যার। ঈশ্বরের কৃপায় সুপারিশপ্রাপ্ত হলাম। এটা ছিল একটা ভাইভা বোর্ডের অভিজ্ঞতা, যেটা আমাদের একজন ছাত্র আমাদেরকে পাঠিয়েছে। ইনশাল্লাহ তার চাকরি হয়েছে। আমরা আশা করি আপনাদের রিটার্ন যদি ভালো হয় এবং নিজেকে প্রেফার করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনারও চাকরি হবে। সাথে আপনারা এই বইটি ভাইভা বোর্ডের জন্য ভালো করে একটু দেখে যেতে পারেন। এই বইটা যেভাবে দিক নির্দেশনাবলী দেওয়া আছে সেইভাবে যদি আপনি নিজেকে তৈরি করতে পারেন, ইনশাল্লাহ ভাইভা বোর্ডে ভালো করতে পারবেন। তো এই বইটির পিডিএফ সংগ্রহ করতে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। আর অনেকেই আছেন যারা যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপে, তাদের অধিকাংশই দেখা যায় যে খুব ডিপ্রেশন আছেন। তাদের বলবো এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে একবার হলেও পড়বেন। এই বইয়ের যে দিক নির্দেশনাবলী দেওয়া আছে সেটা যদি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, অবশ্যই আপনিও।